পিকু।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। রান্না থেকে ব্লগ স্টার্ট করে দিলাম। এখানে হচ্ছে গরুর মাংস ধুয়ে নিচ্ছি ভালো করে। আমি হচ্ছে biryani রান্না করব, শুক্রবারের ব্লগ এটি।
সময় স্বল্পতার কারণে ভিডিওটি আপলোড করা হয়নি, তো যাই হোক, এই যে রান্না বসিয়ে দিয়েছি।
বসিয়ে দিচ্ছি, আমি কয়েকটা সিটি দিয়ে নিব, বাট পুরোপুরি রান্না করব না। তো পেঁয়াজ কুচি দিয়ে এখন হচ্ছে আদা রসুন বাটা, জিরে বাটা, তারপর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর জিরে বাটাটা হচ্ছে আমি এই কোরবানিতে করে রেখেছিলাম ডিপ ফ্রিজে, ওই গরু মাংস যখন রান্না করি তখন দেই। তো যাই হোক, এখানে হচ্ছে লবণ দিয়ে দিলাম পানি অ্যাড করে। আর এখন দিচ্ছি মরিচের গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়াও দিব সামান্য পরিমাণে, এক চা চামচের মতো জিরা গুঁড়া দিচ্ছি, কারণ আমি জিরা বাটা দিয়েছি প্রথমে, তাই। তো এখন মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমি লেবু দিয়ে আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দইয়ের মতো করে বানিয়ে তারপর দিয়ে দিলাম। চুলার কাছে রেখে দিয়েছিলাম লেবুর মধ্যে, দুধের মধ্যে লেবু দিয়ে। আর এখানে গরু মাংস এখন দিয়ে দিচ্ছি। গরু মাংসটা আমি টক দই দিয়ে মেখে রেখেছিলাম। আমি সবসময় biryani রান্না করার সময় এমনি টক দই দিয়ে গরুর মাংসটাকে মেখে রেখে দিই, এতে করে biryani টা আরও বেশি মজা হয়। তো যাই হোক, এখন একটু কষিয়ে নিচ্ছি। আর প্রেশার কুকারে মানে মাংসটা মনে হচ্ছে যে একটু বেশি হয়ে গিয়েছে, তো যাই হোক সিটি দিয়ে নিয়েছি তিন থেকে চারটা। আর তারপর কড়াইতে ঢেলে নিয়েছি। আর ওই চুলে হচ্ছে আমি আলু ভেজে নিচ্ছি। তো এই যে আলু মিক্স করে তারপর মাংস আলু আমি অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করেছি। এখন ঝোলটা প্রায় শুকিয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি biryani র মশলা। biryani তে আমি কী কী মশলা দিই আর আগের ভিডিওতে biryani রান্না করার সময় দেখিয়েছিলাম। তারপর হচ্ছে আমি পোলাও রান্না করে নিচ্ছি। পোলাওটাকে যত ভাজা যায় তত আর কি পোলাওটা মজা মানে ঝরঝরে হয়। যাই হোক, তো এখন এই যে পোলাও পানিটা শুকিয়ে যাওয়ার পর পোলাওটা দমে দিয়ে তারপর হচ্ছে যে রান্না করার পর এখন হচ্ছে যে biryani র মাংসগুলো মিক্স করে দিচ্ছি। তারপর হচ্ছে উপর দিয়ে পোলাওটা দিয়ে দিচ্ছি, যেটা বাটিতে উঠে রেখেছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা, তারপর কিশমিশ, এটা হচ্ছে কেওড়া জল, তারপর দিচ্ছি কেওড়া সেন্ট, তারপর একটা স্টার মশলা দিয়েছি, এটা একটা ফ্লেভার ছড়াবে সুন্দর। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত, এগুলা হচ্ছে দমে থাকলে নরম হবে, খেতে ভালো লাগবে। আর লাস্টে দিয়ে দিচ্ছি ঘি। আর আমার biryani র প্রসেসটা, পুরো প্রসেসটা শেষ। এখন আমি দমে বসিয়ে রাখবো বিশ মিনিট। আর এই যে বিশ মিনিট পরে এখন হচ্ছে আমি সব মিক্স করে নিচ্ছি ভালো করে। আর biryani টা অসম্ভব মজা হয়েছে। আমার হাজব্যান্ড সব সময় বলে আমাকে যে আমার হাতের biryani নাকি ওর সবচেয়ে বেস্ট লাগে, এটা ও সব সময় বলে। এই জন্যই আবার রান্না করেছি। তা না না হয়তো কিছুদিন আগেই রান্না করেছিলাম, ও আবার খেতে চাইছিল দেখে আবার রান্না করেছি।
পিকু কোথায় বসে আছে? কোথায় বসে আছে বাবাটা? এই যে পিকু, পিকু এদিকে দেখো।
শুক্রবার আসলে একটু স্পেশাল করে রান্না করতে হয়। শুক্রবার সবার ছুটি থাকে, সবাই অফ ডে বাসায় থাকে, আর শুক্রবার একটু সাজুগুজু করতে ইচ্ছা করে। তো এই যে যেটা আর কি একটু সাজুগুজু, এই ভিডিওটা আমি গতকালকে দেওয়ার কথা ছিল, বাট আমার মাথা ব্যথা ছিল তাই দিতে পারিনি, আজকে আপলোড করলাম আর কি। আর এই যে রাতে হচ্ছে বের হয়েছে, আর রাতের ভিউ দেখতে আমার অনেক ভালো লাগে। সন্ধ্যার পরে একটু করে বের হয়েছিলাম, তো ভিউটা অনেক ভালো লাগে দেখতে।
আর আমরা হচ্ছে তিনশো ফিটের দিকে এসেছি। এখানে রাস্তাটা অনেক সুন্দর। আসলে ঢাকার মধ্যে তো সব দিকেই মানে যানজট কোলাহল দেখা যায়। মাওয়ার রাস্তা আর তিনশো ফিটে এই রাস্তাটা, এই দুটো রাস্তা অনেক সুন্দর। তাই ভাবলাম যে মাওয়া যাওয়া তো আসলে অনেক ঝামেলা, মানে জ্যাম বেশি থাকবে, তাই তিনশো ফিটের দিকে এসেছি।
তো যাই হোক, ব্লগটি এ পর্যন্ত। আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।